হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। এতে সবে সবে গরম শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার তিন পিস রুই মাছ আছে, একটা টমেটো নিয়েছি, আর এখানে মাছের ডিম আছে। মাছের এই মাছের সঙ্গেই মানে ডিমটা আনা হয়েছিল। তো যাই হোক, ডিমটা এই যে এখানে ফ্রিজে রেখেছিলাম, ভাবছিলাম করব না, তো তাও আবার ভাবলাম না করি। তো এই যে আজকে এই তিন পিস মাছ আর এই ডিম টমেটো দিয়ে কালিয়া করব। তো কিভাবে করব সেটাই আর কি। অনেকে তো বড়া করেও আমরা খেয়েছি, তো আজকে বড়াটা দেখাচ্ছি না, আজকে কষা করব কিভাবে সেটাই দেখবেন। তো ঠিক আছে, আমি সব রেডি করে আবার রান্নায় ফিরে আসছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিলাম। এবারে তেল ঢেলে নিচ্ছি। মাছ আর ডিমটা ভেজে নেবো আগে। তেলটা একটু গরম হতে দেবো। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, তেল থেকে ধোঁয়া ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে মাছ কটা আগে ভেজে নেব। একটা লেজও আছে মাছের। আগে মাছটা ভেজে নেব, তারপরে ডিমটা ভাজবো। আর একটা কথা বন্ধুরা, পরিচয় তো দিইনি, তো যাই হোক আপনারা তো অনেকেই চিনে গেছেন। তো ঠিক আছে, দুদিকেই একটু লাল লাল করে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দেবো। মাছটা একদম টাটকা ছিল, খুব একটা ভাজা করবো মানে খুব ভেজে শুকিয়ে শুকাবো না, একটু হালকা ভেজে নেব। ওইদিকেও এরকমই লাল লাল করে ভেজে নেব। দেখুন মাছটা আমার ভাজা হয়ে গেছে, এইদিকেও এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। এবারে আঁচটা একদম কমিয়ে দিয়েছি, মাছের ডিমটা ভাজবো।
মাছের ডিম অনেক খেতে অনেকে আটা দিয়ে দেয়, আমি ওইসব কিছু দিইনি, এমনি একদম আঁচটা কমিয়ে দিয়েছি। এভাবে ভেজে নেব, আস্তে লো আঁচে ভাজবো। অনেকে ঢাকা দিয়ে দিয়ে ভাজে, তো একদম গ্যাসটা কমিয়ে দিয়েছি তো অতটা ছিটছে না, অল্পই ছিটছে। তো এই যে এইভাবে উল্টে দিচ্ছি। অনেকে খেতে ভালোবাসে, আবার অনেকে খেতে চায় না। বড়া করলে বড়া করলে তো খেতে ভালোই লাগে। তো আমি আর বড়া করছি না, তরকারি করবো টমেটো টমেটো দিয়ে, একটু টক টক ভালো লাগবে। একদম আঁচটা কমিয়ে দিয়েছি, এবার একটু বাড়িয়ে দিচ্ছি। যেটা ফাটা সে তো ফুটে গেছে। এবারে এটা ওইরকমই লাল লাল করে ভেজে নেব। এবারে উল্টে দিচ্ছি আরও। এই দেখুন একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই যে দুদিকেই আর একটু ওই সাইডটা ভেজে নেব, হালকা লাল, এইরকম লাল লাল করে নেব। এবারে মাছের ডিমটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। বাকি কটাও এইভাবেই ভেজে নেব, এখনও রয়ে গেছে আমার, একটু বড় আছে এটা দুটোই। এখন খুন্তি দিয়ে মাছের ডিম ভাজা হয়ে গেছে। এবারে ফোড়নে গোটা জিরে দিয়ে দিচ্ছি, থেতো করা রসুন দিয়ে দিচ্ছি কয়েকটা, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, ভেজে নেবো ভালো করে। পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভাজবো।
এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আদা রসুন একসঙ্গেই পেস্ট করেছি। এই যে আদা, এই যে রসুন, কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটাও ভাজবো। গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। দুটো এলাচ দিয়েছি, দুটো লবঙ্গ দিয়েছি, দুটো দারচিনি, দু টুকরো দারচিনি দিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। গোটা গরম মশলার গন্ধটা ভালোই বেরিয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এটাও আগে দিলে গন্ধটা বেরিয়ে যায়। এবারে এই যে কাঁচা লঙ্কা ছটা মাঝখানে চিরিয়ে দিয়েছি। এবারে একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি, বড় সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। যদিও এখন সিজনের টমেটো তো, আর দেশি টমেটো তাড়াতাড়ি গলে যায়। জিরে বাটা দিয়ে দিচ্ছি এক চামচের মতো, এক চামচের একটু কম। ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো একটু বেশি করেই দিচ্ছি। এবারে হলুদ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ওই আমার ছোটো চামচ আছে, ওই জন্য দেড় চামচ মতো দিলাম। এবারে কালারের জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
আন্দাজ করেই দিলাম। মশলা কষানো হয়ে গেছে আমার, এই যে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, জলটা সব শুকিয়ে গেছে, টমেটো সব গলে গেছে। এবারে ডিমটা দিয়ে দেব, মাছটা পরে দেবো, আগে ডিমটা কষিয়ে নেব একটু। মাছটা কষানো যায় না, ডিমটা কষানো যায়, একটু কষিয়ে নিচ্ছি, দু এক মিনিটের জন্য কষিয়ে নেব। দু মিনিট কষানো হয়ে গেছে, এবারে জল ঢেলে দেবো। আর একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু হাঁসের ইয়ে মাছের ডিমটা একটু বড় বড় করেই ভাজা করা হয়েছে, ভেজেছি লাল লাল করে, তাও ঢাকা দিয়ে আরও মানে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। জল ঝোলটা ফুটে গেলে মাছটা দেব। এখন তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
দেখুন জলটা ফুটে গেছে। বন্ধুরা, একটা জিনিস ভুল হয়ে গেছে, এই যে মাছ কটাও দিয়েছি, মাছ দেওয়াটা আপনাদের দেখানো হলো না। আমার ফোনটা ঠিকঠাক কাজ করে না, তো অন করেছিলাম কিন্তু হয়নি। এই যে মাছগুলো দিয়েছি, এই লেজটা, তারপরে এই যে এক পিস মাছ আছে, ওই মাছ দেওয়াটা দেখানো হলো না। তো এই যে এবারে এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। এই যে আমার মাছের মাছ এবং মাছের ডিমের কালিয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। উপরে একটু গরম মশলা দিয়ে দেব। ধনে পাতাও দেওয়া যায়, ধনে পাতা আমার কাছে নেই এখন, গরম মশলাটা দেব। এবারে গরম মশলা একটু দিয়ে দেবো হালকা। এমনিতেই গোটা গরম মশলা দেওয়া আছে আমার। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে তরকারিটা নামিয়ে নেব। নামিয়ে একটা প্লেটের মধ্যে বেড়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মাছের ডিম আর মাছ দুটোই একসঙ্গে করলাম। কালিয়া, মাছের ডিমের কালিয়া একদম হয়ে গেছে। অনেক সুন্দর গন্ধ বেরিয়েছে। গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন, আপনারাও খাবেন। তো আজকের জন্য এটুকুনো বন্ধুরা, আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। টাটা।